শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্য সখ্যম আত্মনিবেদনম। আমাদের এই নববিধা ভক্তিকে না তিন ভাগে ভাগ করা হয়। বহুত বড় গূঢ় রহস্যের মধ্যে আছে, কিন্তু সাধারণ ক্ষেত্রে কি ভাঙা হয় না। খুব কম ব্যক্তি একে ধ্যান দেন। দেখেন তিনটি ভাগে বিভাগ আছে এতে: শ্রবণ, Kirtan, বিষ্ণু স্মরণ। এ তিনটি হলো এক ভাগ। এরপরে বলছেন অর্চন, শ্রবণম, কীর্তনম, বিষ্ণু স্মরণম, এ তিনটি এক ভাগ। পাদসেবনম, অর্চনম, বন্দনম, পাদসেবন, অর্চন আর বন্দন, এ তিনটি আর এক ভাগ। দাস্য, সখ্য, আত্মনিবেদন, এ তিনটি আর এক ভাগ। প্রথমে বললেন শ্রবণ কর্ণের দ্বারা হবে, Kirtan মুখের দ্বারা হবে, স্মরণ চিত্তের দ্বারা হবে। এ তিনটি এক জায়গায় বসে বসে হতে পারবে। আর তিনটি বন্দন, পাদসেবন, অর্চন, এ তিনটি কর্মক্ষেত্রের মধ্যে আসে। প্রথম তিনটি মনের দ্বারা হবে, চিন্তনও মনের দ্বারা, কীর্তনেও মন প্রয়োজন, আর স্মরণেও মন প্রয়োজন। কিন্তু বাকি তিনটি এলো, ওর ভেতরে মনও দরকার, কর্মও দরকার। পাদসেবন, বন্দন, অর্চন, এরপরে তিনটি সম্বন্ধ জোড়া ভগবানের সঙ্গে। তুমি প্রভু, আমি দাস, তুমি আমার সখা, আমি তোমার সখা। আত্মনিবেদন, এ সম্বন্ধ জোড়া। এ তিনটির মধ্যে আরো গভীর রহস্য লুকিয়ে আছে, ভাঙার মতো সময় নাই। সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন। এ চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা বাইশ পরিচ্ছেদ, ওখানে গেলে পাওয়া যায়। এই তো কহিল সম্বন্ধত্বের বিচার, বেদ শাস্ত্রে উপদেশ কৃষ্ণ একসার, এ ওখানে গেলে পাওয়া যাবে।
যদি কোনো সময় ভাগ্যে জোটে চৈতন্য চরিতামৃত সপ্তাহ, এ সমস্ত কথা বিস্তার ব্যাখ্যা হয় ওখানে। এ প্রসঙ্গ এখানে আনলে সময় কুলাবে না, কেবল টাচ করে গেলাম। নিজ নিজ গুরুদেবের কাছে বসে একে বিস্তারপূর্বক শিক্ষা করার চেষ্টা করবেন। বড় উচ্চকোটির বড় গভীর বস্তু।